আজকে সবার সাথে শেয়ার করব কিভাবে একটা ধোকা খাইলাম। খুব বড় ধরনের একটা ধোকা খাইছি আজকে। সেই ধোকাটাই হচ্ছে কিভাবে খেলাম আর কেন খেলাম সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন অবশ্যই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালক্ষীরের একটা রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আমি ইউটিউব থেকে দেখে নিয়েছিলাম। তো ইউটিউব থেকে মানে তালক্ষীরের রেসিপিটা দেখে আমি ভাবলাম যে আমিও বাসায় তৈরি করি। আর সেই জন্য আবার বাইরে থেকে একটা তালও নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তো আমার যে হেল্পিং হ্যান্ড উনি হচ্ছে আমাকে তালটা সুন্দর করে গোলাই দিল। তারপরে হচ্ছে এই যে তালের যে তিতা একটা পানি থাকে সেটা কিন্তু ঝরানোর জন্য একটা পরিষ্কার আমার একটা পরিষ্কার ওড়নার মধ্যে তালটাকে ঢেলে এখন জাস্ট বেঁধে মানে উঁচা করে বেঁধে রেখে দিবে, যে এটা থেকে টপ টপ করে যে পানিগুলো পড়বে ওই পানিটা থাকলে তিতা লাগে। তো অনেক সময় আমরা তাল গুলানোর পরে সরাসরি হচ্ছে তাল পিঠা বা তালের ক্ষীর বা তাল জাল দেই, তো সেগুলা মানে অনেক সময় কিন্তু তিতা লাগে। আর এভাবে যদি পানি ঝরিয়ে নেই তাহলে কিন্তু তিতা লাগার কোনো ওয়ে থাকবে না। তো এখানে সুন্দর করে উনি একটা গিট্টি মেরে দিল ওড়নার মধ্যে। তো এখন এটাকে একটা হ্যাঙ্গারের মাধ্যমে ঝুলাই রাখবে। এটা থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিটা পড়ে একদম অল্প একটু মানে এক কাপের মতো তাল হয়ে গেছে। এখন তো মনে হচ্ছিল অনেক তাল এখানে, কিন্তু আসলে এই পানিটা ঝরার পরে তালটা একদমই অল্প একটু হয়ে গেছে। আর মানে অনেকটা সফট, যে এই পানিটা থাকলে নাকি তিতা লাগে। তো অনেক পুরা পানিটাই পড়ে গেছে, লাস্টে একদম অল্প একটু তাল ছিল। তো ওই তালটাকে আমি তালক্ষীর বানানোর জন্য আবার এই বৃষ্টির মধ্যে বাইরে থেকে নারকেল নিয়ে আসছি, কারণ বাসায় নারকেল ছিল না। তো নারকেলটা এনে কোড়ানি দিয়ে কোড়াই নিলাম। আর এই তো নারকেলটা কোড়ানো হয়ে গেছে। আর ধোকাটা কিভাবে খেলাম আমি সেটাই বলতেছি। আমরা অনেক সময় দেখি ইউটিউবে বা ফেসবুকে অনেকে বিভিন্ন ধরনের রেসিপি মানে শেয়ার করে। তো ওই রেসিপিগুলো দেখে কেউ যদি রেসিপি বানায়, আমার মনে হয় মনে মনে একশো জনের মধ্যে পঁচানব্বই জনই ওই যে রেসিপিটা বানায় তাকে গালি দেয়। আমিও যেমন আজকে তালক্ষীরটা বানানোর পরে তাকে গালি দিচ্ছি, যার রেসিপিটা দেখে আমি মূলত এই তালক্ষীরটা বানাইছি। তো এখানে পোলার চালটা মানে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। উনি একদম যা যা বলছে, যেই যেই উপকরণ দিতে বলছে আমি ঠিক সেই সেই উপকরণ দিছি। তারপরে আমার কাছে তালক্ষীরটা একদম ভালো লাগে নাই। তবে যারা তালের ফ্লেভারটা পছন্দ করেন, তাল খেতে ভালোবাসেন, তাদের হয়তো ভালো লাগতে পারে, আমি জানি না আমার কাছে কেন ভালো লাগে নাই। তো এখানে আমি মানে আধা কেজি দুধ জাল করে ঘন করে দিয়ে দিলাম, নারকেল কুড়ানো দিচ্ছি, চিনি দিলাম পরিমাণ মতো, সব কিছু দিছি, তেজপাতা মানে এলাচ, ওনার ভিডিওতে উপকরণে যা যা ছিল সব কিছু দিলাম আমি। তবে আমার কাছে কেন জানি মানে দুই তিন চামচ খাওয়ার পরে ভালোই লাগতেছিল না। তো আমি অনেকটা তালক্ষীর ফালাই দিছি। আর এখানে তো অনেকগুলো হয়ে গেছে, আমার আরও কম বানানো উচিত ছিল।
আর আমি মানে এখানে কিন্তু অনেকে বলতে পারেন তাহলে আপনিও তো ইউটিউবে ভিডিও দেন, আপনার ভিডিও কেমন হয়, সেটা তো আপনার ভিডিও দেখেও তো মানুষ গালি দিতে পারে। আসলে আমি খাওয়ার পরে আমি যদি কোনো একটা রেসিপি তৈরি করি, সেটা যদি খেয়ে আমি স্যাটিসফাইড হই যেটা আসলেই ভালো, তাহলে আমি একটা ভালো রিভিউ দিই বা সবাইকে বলি আপনি বাসায় ট্রাই করতে পারেন। আর ভালো না লাগলেও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিই এটা মজা হয় নাই, ওইরকম মজা হয় নাই, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, নাও করতে পারেন। কিন্তু <laughs> মানে আমি এরকম অনেক বড় একটা ধোকা খেলাম আজকে। এতগুলা তালক্ষীর বানাই আর সবগুলা ফালাই দিতে হয়েছে, একটু ভালো লাগে না আমার কাছে। এর থেকে মনে হয় তালের যে বড়াটা, ওই তাল বড়াটা বানাইলে বেশি ভালো হইতো। তো তালক্ষীরটা দেখে কিন্তু ভালোই লাগতেছে, সুন্দর হয়েছে। অপূর্ব বা নারকেল উনি যেভাবে গার্নিশিং করছে, আমি একটু নারকেল টারকেল ছিটাইয়া দিলাম, আমার কাছে মনে হচ্ছিল ভালোই হবে, ইয়াম্মি হবে। বাট মানে দু তিন চামচ খাওয়ার পরে আমার কাছে আর আমি নিতে পারতেছিলাম না, গলা দিয়ে নামে না, এরকম একটা অবস্থা। তো আপনারাও কিন্তু আমার মতো আবার কেউ ধোকা খায় না, ইউটিউবের ভিডিও দেখে অল্প পরিমাণে বানায়েন, যদি না খাওয়া যায় ফেলে দিবেন। আমার মতো এতগুলা বানায়েন না, যাতে মানে ফেলে দিলেও একটা মায়া লাগে যে এতগুলা জিনিস নষ্ট হইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।